আমরা চাই আল্লাহর দাসত্ব করতে, আমরা চাই আল্লাহর খেলাফত করতে, আমরা চাই আল্লাহর ইবাদত করতে, আমরা চাই পরকালে জান্নাতে যেতে। আমাদের এই চাওয়াকে আপনারা মূল্যায়ন করুন। এটা আমাদের মানবাধিকার। যেই ব্যবস্থা আমরা মানতে চাই না, এই ব্যবস্থা চলমান ব্যবস্থায় আমাদেরকে শান্তি দিতে পারে না। জোর করে আমাদেরকে এই ব্যবস্থার মধ্যে ঢুকাবেন না, তাহলে মানুষের ভেতরে বিদ্রোহ জন্ম নেয়। এই জন্য যেই ব্যবস্থা আমাদেরকে শান্তি দিতে পারে নাই, দুর্বৃত্তায়ন বন্ধ করতে পারে নাই, আমরা এই ব্যবস্থা মানতে চাই না। আমরা এর পরিবর্তন চাই। এই পরিবর্তন চাওয়া আমাদের মানবাধিকার, আমাদের নৈতিক অধিকার, আমাদের ধর্মীয় অধিকার। আমরা শান্তিপূর্ণভাবে আমরা এটা ডিমান্ড করছি, আমরা অ্যাপিল করছি। আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আমরা চাই আল্লাহর দেওয়া দিন, মানুষের তৈরি দিন আমরা চাই না।